কি এক অদ্ভুত বাক্য! শিশু হলে সবাই আদর করে, বুড়ো হলে সবাই ঘৃণা করে। কথাটা কিসের জন্য বলছি? এই যে দেখেন ছোট বাচ্চা আমার কাঁধে, কিন্তু যখন একটা শিশু জন্ম নেয়, যদি সে মানে পায়খানা না করে বা প্রস্রাব না করে, কত লোক হাত পায়ে ধরে, আমার হাতের উপর প্রস্রাব করো, আবার গায়ের কাপড়ও বিছাইয়া দেয় যে আমার কাপড়ের উপর প্রস্রাব করো, পায়খানা করো। কিন্তু ওই শিশু যখন বড় হয় তখন আবার এরকম কাঁধে করে নিয়ে বেড়ায়। আবার যখন বুড়ো হয়ে যায় তখন যদি বিছানায় পায়খানা করে বা প্রসাব করে, তখন আবার সবাই বিরক্ত পোষণ করে, তাড়িয়ে দেয়, কথা বলে, বাজে বাজে বিহেভ করে। কাজে অদ্ভুত অদ্ভুত এক বাক্য, শিশু হলে সবাই আদর করে, বুড়ো হলে ঘৃণা করে। তে সবাই সিরিয়াসলি নেবেন। যাদের বৃদ্ধ বাবা মা আছে অবশ্যই সম্মান করবেন, কারণ আপনাকেও একদিন এরকমভাবেই কাঁধে করে নিয়ে কাঁধে করে নিয়ে এসে ঘুরিয়েছে আপনার মা বাবা। ধন্যবাদ, ভালো থাকবেন।